আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, আমার উপরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই খুব সুন্দর আলোচনা করেছেন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা ভিডিওটি দেখে আসবেন এবং সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।
এই সময়ে সংকট হচ্ছে ভালো কিছু, বলেন, ভালো কিছু মানুষের প্রয়োজন। আপনি ওই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, গুগলে আপনি হেন কিছু নাই, গুগলকে সামনে রেখে আপনার লিখতেও হবে না, আপনি লিখতে পারেন না, অসুবিধা নাই, খালি বলবেন আমি এটা চাই, চলে আসে না? চলে আসে না? চলে আসে। আচ্ছা, আপনি একবার একটু, আমি এটা টেস্ট করে আপনাকে বলতেছি, টেস্ট করে আমি বলতেছি, আমি গুগলকে বললাম আমি কিছু ভালো মানুষ চাই। এই মাথা নাড়তেছেন কেন? মাথা নাড়তেছেন কেন? এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, তাকে বলেন কিছু ভালো মানুষ দাও ভাই, আসসালামু আলাইকুম, আমার অফিসের জন্য পাঁচজন ভালো লোক দরকার, পাঠাই দাও, ঠিকানা হচ্ছে এত। আপনি এখন যদি মোবাইল থাকে, নেট যদি কার্যকর থাকে তো সার্চ দেন, সার্চ দিয়ে বলেন ভালো মানুষ চাই, আসসালামু আলাইকুম। বাসায় যেয়ে টেস্ট করবেন আজকে। গোটা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলে একজন ভালো মানুষের একটা কণাও তৈরি করার সক্ষমতা এই পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে তা সম্ভব নয়। যেটা সম্ভব নয় সেই কাজটাই করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী। আজকে সক্রিয় সহযোগী থেকে কর্মী বানানো মানে আপনি যে ভালো মানুষটুকু আছেন, এই ভালো মানুষটুকুকে আরেকটু ভালো মানুষ করা। এই ভালো মানুষটুকু করা শুধু জান্নাতে যাওয়ার জন্য নয়, জান্নাতে যাওয়ার লাস্ট টার্গেট, মূল টার্গেট হচ্ছে, আরো টার্গেট হচ্ছে, অন্যতম টার্গেট হচ্ছে, আপনি যদি একজন ভালো বাবা হন তাহলে একটা ভালো পরিবার হবে।